আজকে আমি আপনাদের সকলের সামনে যে ব্যক্তিটিকে নিয়ে কথা বলবো সে হচ্ছে আমাদের নাটোর জেলা ছাত্রলীগের সভাপতি এবং তার পুরো নাম হচ্ছে ফরহাদ বিন আজিজ। আমি আসলে না কখনো ভাবি নাই যে এই লোকটাকে নিয়ে আমার এগুলো কথা প্রকাশ্যে বলতে হবে, আমি সত্যি আসলে কখনো ভাবি নাই, কিন্তু এখন এই কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এই ফরহাদ বিন আজিজের জন্য আমাদের নাটোর জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা মারাত্মক পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই সাথে আমাদের নাটোর জেলা ছাত্রলীগও মারাত্মক পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এর এগেনস্টে যদি এখন আমি কথা না বলি তাহলে এ আরো পার পেয়ে যাবে এবং আমাদের নাটোর জেলা ছাত্রলীগের আরো বেশি ক্ষতি হয়ে যাবে। তো এর কিছু বিশেষ গুণাবলী রয়েছে, সেই গুণাবলীগুলোই আমি আপনাদের সকলের মাঝে তুলে ধরবো, তাহলে তার চারিত্রিক এবং তার রাজনৈতিক দিক আপনারা সকলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই যে ফরহাদ নামক যে কুলাঙ্গার লোকটা রয়েছে, এই লোকটার প্রধান কাজ হচ্ছে সে জেলা থেকে টাকা নিয়ে কমিটি গঠন করার নাম করে কমিটিগুলো সব নষ্ট করে দেয়। শুধু তাই নয়, যারাই এই ফরহাদের বিরুদ্ধে কথা বলতে গিয়েছে সে সকল নেতা কর্মীদের পলিটিক্যাল লাইফ এই ফরহাদ নষ্ট করে দিয়েছে শুধুমাত্র টাকার লোভে। সে যে যে টাকাগুলো আমাদের নাটোর জেলা ছাত্রলীগ থেকে নেয়, সেই টাকাগুলো দিয়ে সে কি করে জানেন? সেই টাকাগুলো দিয়ে সে ফুর্তি করে বেড়ায়। কেমন ফুর্তি জানেন? সে একজন অ্যাডিক্টেড পার্সন। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, সে একজন অ্যাডিক্টেড পার্সন। তার প্রধান নেশা হচ্ছে ইয়াবা, তার প্রধান নেশা হচ্ছে ফেন্সিডিল, আর তার তৃতীয়তম সব থেকে প্রিয় নেশা হচ্ছে নারীদের নেশা। সে সেই টাকাগুলো দিয়ে নারীদের নিয়ে নেশা করে, নারীদের নিয়ে সে ফুর্তি করে বেড়ায়। এটাই ফরহাদের চারিত্রিক দিক, ফরহাদের রাজনৈতিক দিক। শুধু তাই নয়, এখন পর্যন্ত আমাদের নাটোর জেলা ছাত্রলীগের হয়ে এই ফরহাদ বিন আজিজ নামক যে কুলাঙ্গার, নেশাখোর, চরিত্রহীন লোকটা রয়েছে, এই লোকটা কিছু করে নাই। শুধু ছাত্রলীগের জন্য না, সে আমাদের নাটোর জেলার নেতাকর্মীদের জন্যও কিচ্ছু করে নাই, জাস্ট কিচ্ছু না। বরঞ্চ তার কাছে সাহায্য চাইতে গেলেই সে শুধুমাত্র একটি মাত্র ফতুয়া বলেছে, আমি অনেক বেশি নিজেই কষ্টে রয়েছি, আমার ঘর বাড়ি ছাড়া আমি, আমার কাছে খাওয়া দাওয়ার টাকা পয়সা থাকে। তার কাছে এগুলো কোনো কিছু টাকা পয়সা থাকে না, অথচ তার কাছে কক্সে গিয়ে মেয়ে নিয়ে নাশকতা করার টাকা পয়সা ঠিকই থাকে। তাহলে বুঝেন তার চারিত্রিক দিকটা কেমন। আরেকটা জিনিস আমি আপনাদের সকলের সামনে তুলে ধরি, ফরহাদ বিন আজিজ নামক যে কুলাঙ্গার লোকটা রয়েছে, এই লোকটা আমাদের নাটোর জেলা ছাত্রলীগের নেতাকর্মীদের ঠিক কিভাবে ট্রিট করে সেই একটা উদাহরণ আমি আপনাদের এখনই দিয়ে দিচ্ছি। আপনারা সকলেই আমাদের নাটোর জেলা ছাত্রলীগের দস্তগীর ইসলাম সজীব ভাইয়াকে অবশ্যই চিনেন। এই ছেলেটা 5ই আগস্টের পরবর্তী সময় থেকে ঘরবাড়ি ছাড়া এবং নাটোর জেলা ছাত্রলীগের হয়ে একাই সকল প্রকার সাংগঠনিক নির্দেশনা পালন করে সকল প্রকার মিছিল মিটিং প্রোগ্রামে অংশগ্রহণ করছে জীবনের ঝুঁকি নিয়ে। তো এই ফরহাদ সেই ছেলেটাকে বলে যে তুমি নাটোর জেলা ছাত্রলীগের কোন সদস্য পদে রয়েছো যে তুমি নাটোর জেলা ছাত্রলীগ, যে তুই এতদিন যাবৎ নাটোর জেলা ছাত্রলীগের সভাপতি পদে থেকে তুই নাটোর জেলা ছাত্রলীগের নেতাকর্মীদের জন্য কি করেছিস আর নাটোর জেলা ছাত্রলীগের জন্য তুই কি করেছিস? তুই তো শুধুমাত্র নেশা করেছিস। তুই নাটোর জেলা ছাত্রলীগের সভাপতি পদে থেকে সেই সুযোগ নিয়ে সেখান থেকে টাকা অর্জন করে সেই টাকা দিয়ে তুই মেয়ে নিয়ে ফুর্তি করেছিস, তুই নেশা করেছিস এবং কি সেই টাকাগুলো তুই তোর পকেটে গুঁজেছিস, কিন্তু নাটোর জেলা ছাত্রলীগের কোনো নেতাকর্মীর কোনো উপকারও করিসনি, নাটোর জেলা ছাত্রলীগের জন্য তুই কিছু করিসনি। তোর মতো একটা কুলাঙ্গার নেশাখোর, তোর মতো একটা মানে নষ্ট চরিত্রের একটা মানুষের থেকে এগুলো কথা কিভাবে আসে? হ্যাঁ, তুই কোন সেন্স অফ হিউমার এগুলো কথা বলিস একজন ত্যাগী নেতা কর্মীকে? আর এছাড়াও তোর তো কোনো অধিকার নেই এগুলো কথা বলার, কারণ 5ই আগস্টের পরবর্তী সময়ে তোর কাছে যতজন নেতাকর্মী সাহায্যের জন্য গিয়েছে তুই কারোর সঙ্গে কথাই বলিস নাই, সাহায্য করা তো বহুত দূরের কথা। তাহলে তুই এই ধরনের কথাবার্তা কিভাবে বলিস? কোন সাহসে তুই বলিস? শোন ফরহাদ, তোর মতো এরকম একটা চরিত্রহীন ক্যারেক্টারলেস লোককে নাটোর জেলা ছাত্রলীগের সভাপতি পদ থেকে নামাইতে আমাদের মতো সাধারণ নেতাকর্মীদের জাস্ট এরকম এরকম টাইম লাগবে, ঠিক আছে? তুই সময় থাকতে সাবধান হয়ে যা এবং আমাদের নাটোর জেলা ছাত্রলীগের ত্যাগী নেতাকর্মীদের মনোবল নষ্ট করা বন্ধ কর, নয়তোবা যেভাবে তোকে নাটোর জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা সভাপতি পদে তুলেছে ঠিক সেরকম ভাবেই নামিয়ে দিবে। তখন এই মেয়ে নিয়ে ফুর্তিও তুই করতে পারবি না, নেশাও তুই করতে পারবি না। আর আরেকটা কথা বলবো, তুই যে এত বড় বড় লেকচার this না, তোর বিরুদ্ধে অজস্র প্রমাণ আছে। আর বেশি বালপাকনামো যদি করস সেগুলো একদম পাবলিক করে দেব, তখন বুঝতে পারবি তোর পরিণতি কি হচ্ছে।